প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে বৃষ্টি। বৃষ্টির বিয়ে শাদী হয়নি। বৃষ্টির বাবা আগে বড় ব্যবসায়ী ছিল, কিন্তু হঠাৎ করে বাবাটা মারা যাওয়ায় ব্যবসাটা অন্য একজনের দখল নিয়ে যায়। তো এখন বৃষ্টি যে তিনবেলা ঠিকমতো খাবার দাবার খাবে, চলাফেরা করবে, সে অবস্থা নাই। তার মার কিছু জমানো টাকা ছিল, সেই টাকা দিয়ে এতদিন চলেছে, কিন্তু এখন জমানো টাকা প্রায় শেষ। তো এর মধ্যে বৃষ্টির বিয়ে শাদিও দিতে হবে, বিয়ে শাদি করবে, কিন্তু কিভাবে করবে? কষ্টের মানুষ কষ্টেই রয়ে গেল। বৃষ্টি যে বিয়ে শাদি করবে, যারাই আসে পছন্দ করলেও যৌতুক চায়, এর জন্য বৃষ্টির বিয়ে শাদি হচ্ছে না। তো তাই এখন বৃষ্টি ইউটিউবে এসেছেন ভালো একটা মানুষের আশায়, যে তাকে একটু ভালো রাখতে পারবে, ভালোবাসতে পারবে, তেমন একজন মানুষ পেলে বৃষ্টি বিয়ে শাদী করবে। তার ঘরে বউ বাচ্চা থাকলেও বৃষ্টি রাজি আছে। বৃষ্টির কোনো ব্যক্তিগত পছন্দ নেই। তো বর্তমানে বৃষ্টি তার এক ফুপির বাসায় কাজ করে, টুকটাক বাচ্চা দেখাশোনা করে, দেখাশোনা করে যা পায় তা দিয়ে কোনো মতে চলে। তো বৃষ্টি চাচ্ছে ভালো একটা মানুষ, সে যেমনই হোক বিয়ে শাদী করে ঘর সংসার করতে পারলেই হবে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।